কি হলো? একদম সুর, একদম সুর দিছে। একদম সুর দিছেন, সুর দিছেন। কুলু একটা বাচ্চা মেয়ে। তুমি বাচ্চা মেয়ে না? তুমি এখন আর বাচ্চা নেই, তোমার অনেকগুলো বাচ্চা। তারপরে আমার কাছে বাচ্চা, এটা আমার মেয়ে কালিকা। আর গায়ের রংটা কি সুন্দর, কালো আর সাদা। কই যাও? হ্যাঁ, কোথাও যাও না? খাবা? খাবা? একটু ভাত খাবা? একটু ভাত খাবা? ও আচ্ছা, মাছ ভাত খাবা? বলো, মাছ ভাত খাবা? মাছ ভাত? ও, একটু মাছ ভাত। ও, একটু মাছ ভাত, একটু মাছ ভাত খাইতে মন চাচ্ছে? হ্যাঁ, বলো। ও, মাছ ভাত খাইতে মন। কালু, কালু, ও কালু গো, এদিকে ভিড়ো, এদিকে ভিড়ো, এই যে, এই যে, এই, এদিকে ভিড়ো। একটু একটু তোমার সুন্দর চোখগুলো দেখাও মা, সুন্দর চোখগুলো দেখাও এদিকে। একটু মাছ ভাত খেতে মন চাচ্ছে? হ্যাঁ, অনেক ভালো মেয়ে, ও আমার মেয়ে। আচ্ছা।